মালদার Amriti সেকেন্দারপুর এলাকায় গ্রাম পাহারার সময় যুবক খুনের ঘটনায় উত্তেজনা ছড়ায়। ইংরেজবাজার থানার পুলিশ বৃহস্পতিবার রাতে এই ঘটনায় জড়িত সন্দেহ দুই যুবক রবি দাস ও উত্তম ঘোষকে গ্রেপ্তার করে। ধৃত দুজনেই সেকেন্দারপুর গ্রামের বাসিন্দা। পুলিশ সূত্রে খবর, গ্রাম পাহারা থাকায় নিমাই মণ্ডল হরফে শিবু মণ্ডলকে ভুল করে কুপিয়ে হত্যা করে রবি ও উত্তম। নিমাইকে বাঁচাতে এগিয়ে আসা সূর্য মণ্ডলও তাদের আক্রমণে গুরুতর জখম হন। ঘটনার পর অভিযুক্তরা গ্রামবাসীদের বিভ্রান্ত করে বিক্ষোভে নামায় এবং পথ অবরোধ ঘটায়। এর জোরে বুধবার সেকেন্দারপুর এলাকায় পুলিশ ও জনতার মধ্যে তীব্র খণ্ডযুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হয়। পরে বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ধৃতদের জিজ্ঞাসাবাদে তারা নিজেদের দোষ স্বীকার করেছে বলে পুলিশ জানিয়েছে। তবে এটি পরিকল্পিত খুন নাকি সত্যি ভুলবশত, তা খতিয়ে দেখতে তদন্ত চালাচ্ছে পুলিশ। শনিবার ধৃতদের আদালতে পেশ করে পুলিশি হেফাজতে আবেদন জানানো হয়েছে। Malda থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
Sir একটু সামনে যাবে।